চতুর্থ শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত 89 89 অর্থাৎ 89 পৃষ্ঠা, ভগ্নাংশের তুলনায় এটা হচ্ছে অষ্টম অধ্যায় সম্ভবত, মেবি দেখি, হ্যাঁ অধ্যায় 8 সাধারণ ভগ্নাংশ। এটার আজকে তুলে ধরবো তোমাদের গণিত বইয়ের 89 পৃষ্ঠা থেকে একেবারে পুঙ্খানুপুঙ্খ রূপে প্রতিটা অঙ্কের সমাধান, ফাঁকা ঘর সব কিছু পূরণ করে দিয়ে যাবো। সো সাথে থাকো, অল্পক্ষণের মধ্যে ইনশাল্লাহ আজকের সমাধানগুলো হয়ে যাবে। প্রথমে তোমরা লক্ষ্য করছো একটি বিষয়, সেটা হচ্ছে এই যে বড় এবং ছোট নির্ণয় করি। তো বড় এবং ছোট নির্ণয় করব এই যে ছোট বড় প্রতীক দিয়ে, ছোট বড় প্রতীক দিয়ে। সেটা কি, চলো আমরা একটু ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিই। এটা একটা ছোট প্রতীক আর এর নাম হচ্ছে বড় প্রতীক। যেটা এইরকম ভাঁজ সেটা হচ্ছে বড় প্রতীক, আর যেটা এই ভাঁজ সেটা হচ্ছে ছোট প্রতীক। তাহলে ছোট বসাবো না বড় বসাবো সেটাই ভাবতে হবে। কি নিয়ে এই প্রথমটার সাথে তুলনা করবে। দেখো দুটো হরের নিচেই 5 আছে, মানে নিচে এখানেও 5 এখানেও 5। হরগুলো যদি সমান হয় তাহলে ছোটটা ছোটই হয়, অর্থাৎ লব যার ছোট সেটা ছোটই হয়। তার মানে এখানে এই দুটো ভগ্নাংশের মধ্যে এই 2 নম্বর এটাই ছোট, তাই না? 2 আছে যে, এটা 2, এটা হচ্ছে 3। তার মানে কোনটা ছোট বুঝতেই পারছো, এর লব ছোট, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব ছোট 2, তাহলে এটা ছোট। তাহলে এটা যদি ছোট হয় তাহলে ছোট ছোট দিব, অর্থাৎ চিহ্নটা আসবে এই। ওকে, ক্লিয়ার? আর এখানে বলেছে রং করি এবং তুলনা করি। আরে রং করার কি প্রয়োজন, তুলনা করি বলতে বোঝাচ্ছে রং করার প্রয়োজন বলতে রং করার কি প্রয়োজন না, বরং এখানে বলছে 5 ভাগের 2 ভাগ। তো 5 ভাগের 2 ভাগ, এখানে 5টা ঘরই দেওয়া আছে, 1 2 3 4 5, 5টা ঘরই দেওয়া আছে, তো 2টা রং করতে হবে, মানে এই 2টা রং করে দেবে। তুলনা করতে বোঝাইতে মানে এই 5 ভাগের 3 ভাগের চেয়ে 5 ভাগের 2 ভাগ ছোট, এটাই বোঝাচ্ছে। এই 5 ভাগের 3 ভাগের চেয়ে 5 ভাগের 2 ভাগ ছোট, এটাই বোঝাচ্ছে। এটাই হচ্ছে তুলনা। ওকে, এখানে 3 ভাগ রং করবে, কেননা 5 ভাগের 3 ভাগ, সো 3 ভাগ রং করবে। ওকে, নেক্সট 2 নম্বরটা, হরগুলো 8 একই, তো হর একই হলে যেটা ছোট সেটাই ছোট, বড় হলে বড়। তার মানে লব ছোট এখানে, সো এটাও ছোট ছিল। একেবারে মজার বিষয়। তারপরে কত অংশ এখানে রং করতে বলেছে, এটাতে 3 অংশ, পরটাতে 5 অংশ রং করতে বলেছে। এই তো, খুব একটা কঠিন কিছুই নেই, আশা করি বুঝতে পেরেছ। এবারে এটার টেকনিক একটু বুঝে নেব 3 এবং 4-এর। আসলে এখানে দেখো প্রতি জোড়া ভগ্নাংশের হরগুলো সমান, এই কথাটা লেখা আছে। এই কথার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। সেটা কিভাবে? সেটা হলো এখানে একটু লক্ষ্য করে দেখো, এই ভগ্নাংশের এই প্রতি জোড়া ভগ্নাংশের হরগুলো সমান না, এটা উপরের কথা এটা বলেছে, এটা হচ্ছে উপরের কথা বলেছে, সো এটা ঠিক না, এটা হচ্ছে উপরের কথা। আর এটা দেখো, এটার মান অন্যটার উপর, এখানে এই যে এই কথা বলেছে প্রতি জোড়া ভগ্নাংশের লবগুলো সমান, লবগুলো সমান। তুমি কি মনে করো, কি মনে করো সেটা পরের হিসাব, আগে কাজটা করে দিই। একেবারে সহজ টেকনিকে তুলে ধরবো। প্রতি জোড়া ভগ্নাংশের লবগুলো সমান, এই কথার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। দেখো এই 3 নম্বর অঙ্কটা উপরে 1, এখানের উপরে 1, তার মানে লবগুলো 1 1। তো লবগুলো যখন একই রকম হয় তখন যার হর ছোট সেটা বড় হয়, তার মানে এটা বড়, তার মানে বড় চিহ্ন দিতে হবে। এখানেও দেখো লবগুলো একই, 3 3, হর ছোট 5, তাহলে এটাই বড়, এই ভগ্নাংশটি বড়। তাই আর এখানে এর উপর ভিত্তি করে এখানে যে কথাটা বলেছি, ও এখানে খালি ঘরগুলো তোমরা পূরণ করবে। হ্যাঁ, এখানে খালি ঘর পূরণ করাগুলো বুঝতেই পারছো। এখানে আছে 2 ভাগের 1 ভাগ, সো 1 ভাগ রং করবে। এখানে আছে 3 ভাগের 1 ভাগ, তো 1 ভাগ রং করবে। এই তো এগুলো রং আশা করি করতে পারবে তোমরা। নেক্সট এখানে তাই এই কথাটাই বলেছে, যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটির মান বড় হয়। আবার লবগুলো যদি একই থাকে, মানে উপরেরগুলো যদি একই থাকে, তাহলে হর যার ছোট সেই ভগ্নাংশটি বড়। আশা করি বুঝতে পেরেছ। এখন সেই ক্ষেত্রে এখানে নিচের ভগ্নাংশগুলোকে ক্রমানুসারে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও। তো আমরা যদি সাজাতে চাই এবং গাণিতিক চিহ্ন ব্যবহার করে দেখাও, গাণিতিক চিহ্ন ব্যবহার করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে লবগুলো একই, তো লবগুলো যখন একই হবে তো প্রত্যেকটা তাহলে ছোটটাই বড় হবে, আর ছোট থেকে বড় সাজাতে বলছে মানে ছোটটা আগে নিতে হবে, তার মানে বড়টাই ছোট হবে। তাহলে তোমরা এখানে লক্ষ্য করছো লব একই রকম, এইখানে লবগুলো সব একই রকম, সব 2 2 2 2। তাহলে বড় কোনটা? বড়টা ছোট হবে, ছোটটা বড় হবে। এটা হচ্ছে বড়, তার মানে 2-এর নিচে 9, ছোট থেকে বড় তার মানে ছোট চিহ্ন দিতে হবে। তারপর 2-এর নিচে 8, তারপরে এই চিহ্ন, তারপর হচ্ছে যে এটা গেল, তারপর 2-এর নিচে 5, 2-এর নিচে 5, তারপরে এই চিহ্ন, 2-এর নিচে 3। কত সহজ হিসাব, আশা করি বুঝতে পেরেছো। পরেরগুলো সবগুলোই তোমরা এখন পারবে, ঠিক আছে। এবারে নেক্সট, রং করি, তুলনা করি, তুলনা করতে থাকো। আর আগে আমি পড়ে আসছি, সুতরাং তুলনা তোমরা করতে পারো। এখানে যে বিষয়টা বোঝাতে চেয়েছি, 1/2, 2/4, 3/6, 4/8, 5/10, এগুলো সব সমতুল ভগ্নাংশ, মানে সমান অংশ, মানে এই ভগ্নাংশের মানগুলো সমান। এই 1/2 যার দ্বারা যে যা মান হবে, 2/4 দ্বারা একই মান হবে, কাটাকাটি করলে 1/2 আসে, এই জন্য এই কথাটাই বলেছি। আর এটার টেকনিক হলো, প্রথমে 2-এর ঘরে নামতা পড়েছে, তারপর 3 দ্বারা গুণ করেছে, তারপরে 4 দ্বারা গুণ করেছে, তারপর 5 দ্বারা গুণ করেছে। মানে এই যে এই মূল ভগ্নাংশকে হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করেছে। আমি যখন করবো তখন এটা ভালো বুঝবে। পরেরগুলো আমরা চলে যাচ্ছি। এই যে 90 পৃষ্ঠার যেগুলো আছে এগুলো আমরা কি বলেছি একটু পড়ে দেখি। পরের পৃষ্ঠার সংখ্যা রেখা, সরি এটা নিই। পরের পৃষ্ঠার সংখ্যা রেখা ব্যবহার করে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করো এবং সমান চিহ্ন দ্বারা চিহ্নিত করো। যে কোনো ভগ্নাংশের অনেকগুলো সমতুল ভগ্নাংশ রয়েছে। এখানে বলছে 1/3-এর সমতুল ভগ্নাংশ বের করো, মানে পরের পৃষ্ঠা থেকে 1/3-এর সমতুল ভগ্নাংশ বের করতে হবে। তারপর 2/3-এর সমতুল ভগ্নাংশ বের করতে হবে। এই যে পরের পৃষ্ঠার সংখ্যা রেখা ব্যবহার করে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করো। তো পরের পৃষ্ঠাতে তারপর কি বলেছে, সমতুল ভগ্নাংশের অন্যান্য উদাহরণগুলো খুঁজে বের করো, মানে অন্যান্য উদাহরণগুলো খুঁজে বের করতে হবে। সমতুল ভগ্নাংশ কি, এখানে আমি যদি এটা বুঝিয়ে দিই, এখানেই বুঝিয়ে দিই তাহলে বুঝতে পারবে। মনে করো 1/3-এর সমতুল ভগ্নাংশ চাচ্ছে, তো কি করবে, এই 2 দ্বারা 1কে গুণ করো তাহলে 2, আবার 2 দ্বারা 3কেও গুণ করো তাহলে 6। 2 দ্বারা করেছি, এবার 3 দ্বারা করো, 3 দ্বারা এই 1 এবং 3 দুটাকেই গুণ করো। তো 3 দ্বারা 1কে গুণ করলে হবে 3 এবং 3 দ্বারা যদি 3কে গুণ করো তাহলে হবে 9। মানে একই অঙ্ক দ্বারা হর এবং লবকে গুণ করতে হবে, তাহলে সেটার সমতুল ভগ্নাংশ আস্তে আস্তে বের হবে। আশা করি বুঝতে পেরেছ। তো পরের পৃষ্ঠার সংখ্যা রেখা কি এমন বলছে দেখি, সংখ্যা রেখা থেকে আমরা পাই কি না। 1 বাই, প্রথমটা কি বলেছিল 1/3, 1/3 কখন হবে দেখি, 1/3 3 দ্বারা গুণ করলে 3-এর নিচে 9 হয়েছিল, তো 3-এর নিচে 1/3, 1/3, 3-এর নিচে 9, আছে কি? 3 দিয়ে কাটলে 3, 3 তিরিকে 9, 3 দুগুণ 6 আসবে অবশ্যই। এই যে পেয়েছি একটা, এর আগেও পেতে পারো, আমি খুঁজে খুঁজে বের করে দেখলাম। এই যে এখানেই একটা আছে, এই যে এখানে কত, 2-এর নিচে 6 না? এটাকে যদি কাটাকাটি করো, অর্থাৎ ওই যে বললাম যে 2 দ্বারা 1, এই যে 1/3কে যদি তুমি 2 দ্বারা গুণ করো তাহলে দেখো 2 1 2 আর 3 দুগুণ 6, তার মানে এটা একটা 1/3-এর। বুঝতে পেরেছ? এরকম আরও আছে, এই যে এটাও হবে, এই যে এটাও যদি 3 দ্বারা গুণ করো তাহলে 3 1 3, এই যে 3 1 3, এখানে 3 আছে উপরে, আর এটা যদি 3 নাও তাহলে 3 তিরিকে 9, এই যে 9 আছে, তাই না? এটাও হবে। আর 2/3-এর একটা বের করে দেখিয়ে দিই, একটা দুটো বের করছি, বাকিগুলো তোমরা করে নিবে অবশ্যই। 2/3, তাই না? 2/3, 2/3, 2/3, এই যে এটা, এটা হবে দেখো 2/3-এর। কি করে দেখো, তুমি যদি 2 দ্বারা গুণ করো তাহলে দেখো 2 দুগুণ 4, 3 দুগুণ 6, তাই না? এটা একটা হবে। তারপরে 3 দ্বারা ভাগ করে 2 দ্বারা করলে হচ্ছে যে 3, 2 দ্বারা যাচ্ছে না, আমি আর একটা বের করতে পারি কিনা চেষ্টা করছি, আছে অবশ্যই আছে, খুঁজে খুঁজে বের করতে হবে একটু। এই যে এই একটা আছে দেখো, এটা কি করে দেখো, এটা 2 না নিয়ে যদি 3 দ্বারা নাও তাহলে 3 দুগুণ 6, এই যে দেখো 6, এখানে 6 আছে, আর এখানে 3 নিলে কত হচ্ছে 3 তিরিকে 9, এই যে দেখো এখানে 9 আছে। ওকে, এরকম করে খুঁজে খুঁজে তোমরা বের করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো এই বিষয়গুলো। এবারে এই সংখ্যাটা, এই পৃষ্ঠাটাও শেষ করে দিই। এই খালি ঘরগুলোতে আমরা সঠিক সংখ্যা বসাবো, একেবারে ইজি টেকনিক। 91 পৃষ্ঠার এই বিষয়গুলো সংখ্যা রেখা ব্যবহার করে খালি ঘরগুলোতে সঠিক সংখ্যা বসাবো। সংখ্যা রেখা ব্যবহার এখানে আমাদের করতে হবে না, ওখানে আমরা যা দেখছি এই সংখ্যা রেখাগুলো আমাদের ব্যবহার করতে হবে না। সেরা কৌশল আমি শিখিয়ে দিব এবার কিভাবে খালি ঘরের সংখ্যাগুলো বের করবে। ম্যাজিক নিয়ম হলো 1-এর ডাবল 2, তার মানে 2 দ্বারা গুণ করেছে, তাই না? তো 1কে 2 দ্বারা গুণ করে 2 হয়েছে, তাহলে 2 দ্বারা একেও গুণ করতে হবে। যেহেতু 1কে 2 দ্বারা গুণ করেছে তাই 2কেও 2 দ্বারা গুণ করতে হবে। একই সংখ্যা দ্বারা উপরে নিচে গুণ করতে হয়, সো 2 দ্বারা গুণ করলে এটা 8 হবে, সহজ হিসাব।
এখানে 10 5 হয়ে গেছে, 10টা 5 হয়ে গেছে। 10 থেকে 5 কখন হয়? 10 থেকে 5 2 দ্বারা ভাগ দিলেই তো হয়। এই 10কে যদি তুমি 2 দ্বারা ভাগ দাও তবেই না 5 হয়, তাই না? তবেই না 5 হবে। আর 10কে যেহেতু 2 দ্বারা ভাগ করেছো, এই 4কেও 2 দ্বারা ভাগ করো, তো 2 দ্বারা ভাগ করলে 2 হবে, কাহিনী শেষ। এখানে 2 হবে। সেরা টেকনিক এগুলা, ঠিক আছে। এবার দেখো একটা না একটা তো দেওয়া থাকবে। দেখো এখানে দেখো 3 হয়েছে, 9-এর পরিবর্তে এখানে 3 হয়েছে, তার মানে তুমি 3 দিয়ে যদি ভাগ করো 9কে, এই 9কে যদি 3 দ্বারা ভাগ করো তাহলে 3 হয়। তাহলে 6কেও তাহলে 3 দ্বারা ভাগ করো, তাহলে দেখো 2 হবে, 3 দুগুণে 6। ওকে, নেক্সট, এই 6কে কত দ্বারা কি করলে 3 হয়? তো 6কে তুমি 2 দ্বারা ভাগ করো, এই 6কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে 3 হবে। সো 2 দ্বারা 6কে যেহেতু ভাগ করেছো, 8কেও ভাগ করবে, তাহলে 4 হবে, এখানে 4 হবে। সহজ পন্থা, সহজ পদ্ধতি, আশা করি বুঝতে পেরেছো। আমি আজকের ক্লাসটি স্ক্রিন রেকর্ডেই শেষ করে দিলাম, কারণ খুব সহজ ছিল। তো আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা থেকে আলোচনা তুলে ধরব। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।